এই যে ফ্যামিলি কার্ডটা দিবে, এই ফ্যামিলি কার্ডে মাসে কত টাকা করে দিবে আমরা সর্বপ্রথম শুনবো এই আপুর কাছে। জি আপু, আপনি বলেন কত টাকা করে দিবেন?
ফ্যামিলি কার্ডের একটা ব্যবস্থা আছে, ভাতা, সেখানে মাসে মাসে সাত হাজার করে, তারও তারও বেশি পাইতে পারো।
শুনলেন আপনারা? এখন আসেন আমরা আরেকজন লেতা সাহেবের কাছ থেকে শুনবো যে ফ্যামিলি কার্ডে কত টাকা করে মাসে দিবে। জি লেতা সাহেব, আপনি বলেন।
এই যে ফ্যামিলি কার্ড, এটা আপনার নামে হবে। এই ফ্যামিলি কার্ডের বিনিময়ে আপনি আড়াই থেকে তিন হাজার তিন হাজার টাকা হয়তোবা নগদ টাকা পাবেন, কিংবা আপনাদের খাদ্য সামগ্রী হবে।
আমরা আরেকজন আপুর কাছে শুনবো যে আসলে এই ফ্যামিলি কার্ডে কত টাকা করে পাবে। জি আপু, আপনি বলেন কত টাকা করে দিবেন?
যদি ধানের শীষ মার্কায় আমাদের ইনশাল্লাহ আমরা ধানের শীষ মার্কায় যদি আসি, আপনাদের দেখেন আপনাদের ফ্যামিলি মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড করা হবে। আমাদের ফ্যামিলি কার্ডে আপনারা প্রত্যেক মাসে ধরেন বিশ হাজার টাকা আপনি যদি।
মোবাইল মোবাইল নাম্বার জানেন?
শুনলেন আপনারা? এই আপু তো ওনাদেরকে একদম চারিয়ে উপরে চলে গেছে। উনি বলতেছেন বিশ হাজার বা তার চেয়ে বেশি পাবেন। এই যে মানুষদেরকে একটা লোভ দিকে ফ্যামিলি কার্ডের মাধ্যমে ভোট চাচ্ছেন, আসলে দেখেন ওনাদের একটা কর্মীর এই যে ফ্যামিলি কার্ড নিয়ে যারা আপনার ভোটের ক্যাম্পেইন করতেছে, ভোট চাচ্ছে বিএনপির পক্ষে, একজনের কথার মধ্যে কোনো ব্যালেন্স নাই, কোনো সামঞ্জস্যতা নাই, এক একজন এক এক রকম মানুষকে লোভ দিকে ভোট চাচ্ছেন। সুতরাং যদি এদের কথার মধ্যে নয় ছয় হয়ে যায় তাহলে দৌড়া নিয়েন ভাই, এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা কোনো অনুদান পাবেন না, কিচ্ছু পাবেন না। সুতরাং আগামী নির্বাচনে আপনাদের বিবেকটাকে কাজে লাগিয়ে আপনারা ভোট দিবেন, আপনারা লোভের ফান্দে পড়বেন না। আপনাদেরকে তো সতেরো বছর এই যে ফেসিবাদ সরকার তো লোভ দেখাইছিল যে দশ টাকা কেজি চাল দিবে, হ্যাঁ সবজির বাজার একদম সস্তা করে রাখবে। আপনারা তো এক হাজার টাকা কেজি কাঁচামরিচ খাইছেন, আর এই কাঁচামরিচ নিয়ে ট্রল করছিল ফেসিবাদ সরকার যে কাঁচামরিচ একসাথে কিনে শুকিয়ে ফ্রিজে রাখা দাও, আবার পানির মধ্যে ভিজাইয়া রাখবা, কাঁচামরিচ হয়ে যাবে, এরকম বলছিল না? কত ট্রল করছে, কত মজা করছে। সুতরাং বর্তমান সময় সব কিছু আপনাদের চোখের সামনে, আপনাদের বিবেকটাকে কাজে লাগাবেন, ভোট দিবেন এই বিবেক থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।